জয় বঙ্গবন্ধু।
জাতীয় শ্রমিক লীগ নোয়াখালী জেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন কেন্দ্রীয় শ্রমিক লীগ।
আমাদেরকে আমরা পূর্ণাঙ্গ কমিটি পেয়েছি। ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়ে শ্রমিক শ্রমিকদের নিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের এই শ্রমিক লীগকে শক্তিশালী করব।
গত একুশে মে কেন্দ্রীয় শ্রমিক লীগের সভাপতি নূর কুতুব আলম মান্না ও সাধারণ সম্পাদক কে এম আজম খসরু স্বাক্ষরিত সাতাশ সদস্য বিশিষ্ট নোয়াখালী জেলা শ্রমিক লীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন। এতে সভাপতি মোহাম্মদ শাকির হোসেন ও সাধারণ সম্পাদক আলহাজ কবির হোসেন নির্বাচিত হন।
এবং নতুন কমিটি অনুমোদন দেওয়া হলো। আমি নতুন কমিটি আমরা পাইছি, আমার সভাপতি মোহাম্মদ শাকির হোসেন, আমি মোহাম্মদ আলহাজ মোহাম্মদ কবির হোসেন। আমি আমার পক্ষ থেকে নোয়াখালী জেলা জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে প্রথমে আমি ধন্যবাদ এবং রক্তিম শুভেচ্ছা জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের শেখ মুজিবের কন্যা, আমাদের আইডল, বাংলাদেশ নয় পুরা পৃথিবীতে প্রধানমন্ত্রীর আইকন আমাদের মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রীকে আমি আমার নোয়াখালী জেলা জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং আমি সাথে কৃতজ্ঞতা প্রকাশ করি।
জেলা শ্রমিক লীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করায় ছাব্বিশে মে শনিবার সকাল এগারোটার দিকে জেলা শহর মাইজদীতে এক আনন্দ মিছিল বের করে।
তার পাশাপাশি।
মিছিলটি নোয়াখালী জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে শুরু হয়ে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে অবস্থিত বঙ্গবন্ধু মুরালে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শেষ হয়।
নোয়াখালী শ্রমিক লীগ শেখ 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 মুজিব সালাম। নোয়াখালী শ্রমিক লীগ শাকের ভাইয়ের পক্ষ থেকে। কবির ভাইয়ের।
জাতীয় শ্রমিক লীগ উনিশশো উনসত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতা মুক্তিযুদ্ধের চেতনা ভাব আদর্শে প্রতিষ্ঠিত করে। আন্তর্জাতিক ট্রেড ইউনিয়নেও এই সংগঠন অধিভুক্ত। জাতীয় শ্রমিক লীগ নোয়াখালী জেলা শাখা জেলার শ্রমজীবী মানুষদের দুর্দশা লাঘবের জন্য কাজ করছে। Rumana Islam, C N television, Noakhali.